তিনশত উনসত্তর দিন, দিনের হিসাবে এক বছরের চেয়েও বেশি। তবে এর মধ্যে Virat Kohli খেলেছেন মাত্র সাতটি টেস্ট। এই সাত ম্যাচে কোনো সেঞ্চুরি নেই বলে কোহলিকে নিয়ে কত আলোচনা সমালোচনাই না হয়েছে ক্রিকেট বিশ্বে। তবে সব সমালোচনার জবাব কোহলি আজ তার ব্যাটেই দিলেন। আর এটা ভারতের জন্য দারুণ গুরুত্বপূর্ণ এক টেস্ট। পার্থে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচে এক বছর তিন দিন পর পাওয়া সেঞ্চুরিতে অনেক কীর্তিই গড়েছেন Virat Kohli. একদিক থেকে ছাড়িয়ে গেছেন নিজের আদর্শ সচিন টেন্ডুলকারকে, আর একদিক থেকে ব্র্যাডম্যানকে। এ দুজনকে ছাড়িয়ে যাওয়া কোহলি অন্য আরেকটি রেকর্ডে পাশে বসেছেন রিকি পন্টিং এর। অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট ক্রিকেটে ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ড এতদিন টেন্ডুলকারের সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন কোহলি। দুজনেরই ছিল ছয়টি করে সেঞ্চুরি। আজকের সেঞ্চুরিতে কোহলি ছাড়িয়ে গেলেন টেন্ডুলকারকে। এশিয়ান ব্যাটসম্যানদের মধ্যে অস্ট্রেলিয়ার মাটিতে কোনো একজন ব্যাটসম্যানের সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ডও এটা। টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি একান্নটি সেঞ্চুরি টেন্ডুলকারের। পঁয়তাল্লিশটি সেঞ্চুরি নিয়ে এরপরই আছেন দক্ষিণ আফ্রিকার সাবেক অলরাউন্ডার জ্যাক ক্যালিস। পন্টিং এর টেস্ট সেঞ্চুরি একচল্লিশটি। টেস্টের সর্বোচ্চ সেঞ্চুরির তালিকায় অনেক নিচের দিকেই কোহলির নাম। তবে আন্তর্জাতিক ক্রিকেটের তিন সংস্করণ মিলিয়ে সর্বোচ্চ সেঞ্চুরির তালিকায় কোহলির নাম দুই নম্বরেই রয়েছে। সেঞ্চুরি সেঞ্চুরি দিয়ে এই তালিকায় সবার উপরে কিংবদন্তি সচিন টেন্ডুলকার। কোহলির সেঞ্চুরি একাশিটি। একাত্তরটি সেঞ্চুরি নিয়ে এই তালিকায় তৃতীয় স্থানেই আছেন রিকি পন্টিং। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তিনশত উনসত্তর দিন পর সেঞ্চুরি মারলেন Virat Kohli. মন ভরল তার ভক্তদের। এম কে তুহিন, আধুনিক স্পোর্টস।